আজকের উঠান বৈঠকের উপস্থিত রয়েছেন, উপস্থিত হবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলার নায়েব আমির সম্মানিত ইয়ার হাফিজুল্লাহ সাহেব। উপস্থিত আছেন আজকের উঠান বৈঠকের বাংলাদেশ জামায়াতে ইসলামী রামগতি উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব আলী মুক্তজা স্যার এবং উপস্থিত রয়েছেন 7 নং চরমোজ ইউনিয়নের সম্মানিত আমির জনাব মাওলানা মিজানুর রহমান, উপস্থিত রয়েছেন 7 নং চরমোজ ইউনিয়নের সেক্রেটারি ডাক্তার ফজলুর রহমান সাহেব এবং উপস্থিত রয়েছেন অর্থ ইউনিয়নের অর্থ ওয়ার্ডের সম্মানিত সভাপতি আমির হোসেন কাজল ভাই সহ এবং সেক্রেটারি আশরাফ ভাই, মাওলানা মঞ্জুর রহমান সাহেব সহকারে সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আমাদেরকে বিগত স্বৈরাচার থেকে মুক্ত করে একটি উন্মুক্ত পরিবেশে, একটি উন্মুক্ত জায়গায় খোলা ময়দানে উঠান বৈঠক করার সুযোগ দান করেছেন, তাই শুকরিয়া জ্ঞাপন করে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম প্রেরণ করেছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি অল্প কথাতে তেমন কিছু বলবো না, একটু স্মরণ করে দিচ্ছি। আমাদের প্রথমে যিনি কোরআন তেলাওয়াত করেছেন হাফেজ মঞ্জুর ভাই, তার কণ্ঠের কোরআনটা আমাদের কাছে এত সুমধুর লেগেছে, খুব মনোমুগ্ধকরভাবে কণ্ঠ দিয়ে আমাদেরকে কোরআন তেলাওয়াত করেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জাদাতহুম ঈমানা, যখন আমাদের মাঝে কোরআন তেলাওয়াত করা হয় তখন আমাদের ঈমান বৃদ্ধি পায়। যে কোরআন শুনলে আমাদের মনটা গলে যায়, যে কোরআন শুনলে আমাদের মন বিগলিত হয়, যে কোরআন শুনলে আমাদের মন জুড়ে যায়, সেই কোরআন দিয়ে যদি সমাজ, এ রাষ্ট্র, এ পরিবার, এই সংসদ ভবন থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি আনাচে গানাচে যদি কোরআনের রাজ কায়েম হয়, তাহলে কতই না মনোমুগ্ধকর লাগবে, কতই না মন জুড়ে যাবে, কতই না প্রাণ জুড়ে যাবে। আসুন তাই আমরা সেই কোরআনের তেলাওয়াত শুনে আমাদের মন জোড়ায়, কিন্তু কোরআনের তেলাওয়াত শুনে মন জোড়ালে চলবে না। পরিবার থেকে শুরু করে